আসসালামু আলাইকুম, AR recipe ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো এখন তো ঈদ চলে গেল, তো সবসময় কিন্তু ঈদের সময় মেহমান আসে। তো চাইলে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। মেহমান আসার আগে এই রেসিপিটা তৈরি করে রাখবেন, এটা ভীষণ মজা খেতে, খুবই লোভনীয় আর বানানো কিন্তু একদম সহজ। একবার কাউকে যদি বানিয়ে খাওয়ান, সবাই আপনার খুবই খুবই প্রশংসা করবে। তাহলে চলুন দেখে নিই আজকের এই মজার রেসিপিটা কীভাবে তৈরি করতে হবে। আর আমি খুব সহজ পদ্ধতিতে দেখাবো, একবার দেখলে আপনারা করতে পারবেন। পাতিলটা হালকা গরম করে নিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ ঘি। তো এখানে আমি কাস্টার্ড পাউডার নিয়েছি, বাদাম নিয়েছি, তারপরে ডেনিশ নিয়েছি। যে যে উপকরণগুলি লাগবো সেগুলো আমি বলে দেবো কখন কোনটা ব্যবহার করছি, তো তার জন্য কিন্তু আপনি পুরো ভিডিওটাই দেখতে হবে। তো এই তো কুচি করা বাদাম দিয়ে দিলাম। এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো বাদামই দিতে পারবেন। আমি দুই রকম বাদাম দিয়েছি, কাজু বাদাম আর চীনা বাদাম। তো বাদামটি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আবার দিয়ে দিলাম 1 চামচ ঘি। তো ঘিটা হালকা একটু গলিয়ে নিব। ঘিটাকে হালকা একটু গরম করে নিতে হবে। তো এবার দিয়ে দিব সেমাই। তো এখানে আমি 2 প্যাকেট সেমাই ব্যবহার করছি। গুঁড়া দুধ 4 চামচ টেবিল চামচ দিয়ে, আর চিনি পছন্দ মতো আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিবেন। এখানে চিনিটা কম বেশি করে দিতে পারবেন। তো একদম চুলার আঁচটা কমিয়ে এখন নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। তো এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। চুলার আঁচটা একদম কমিয়ে আমি সেমাইটাকে ভেজে নিয়েছি। বেশ কিছুক্ষণ সেমাইটা ভেজে নিতে হবে এবং একটা লেয়ার দিয়ে দিচ্ছি। তো এখানে লেয়ারটা আপনাদের কম বেশি করে নিতে পারবেন, চাইলে আপনি একটা লেয়ারও দিতে পারেন, আবার দুইটা দিতে পারেন। আর এরকম করে কিন্তু অবশ্যই সমান করে নিতে হবে লেয়ারটা, চাপ দিয়ে দিয়ে। অল্প একটু সেমাইয়ের মধ্যে আমি ফুড কালার ব্যবহার করছি, এটা অপশনাল। তো এখানে নিয়েছি 1 লিটার দুধ। এখন কিন্তু চুলাটা বন্ধ আছে। তো এবার দিয়ে দিলাম পছন্দ মতো চিনি। তো আপনারা চাইলে এটা কিন্তু শুধু ডেনিশ দিয়ে করতে পারবেন। আমি ডেনিশ আর চিনি একসাথে দিয়েই করছি, শুধু ডেনিশ দিয়ে করলে বেশি ভালো লাগে। তো এখানে কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম 4 চা চামচ। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে তারপরে চুলার আঁচটা ধরিয়ে দিবেন। আর এখন চুলার আঁচটা একটু ভারিয়ে প্রথমে একটু জাল করে নিব। আর এখানে কিন্তু অনবরত নাড়া দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। তো দেখতেই পাচ্ছেন বলক উঠে গেছে ভালো করে। তো বেশিক্ষণ কিন্তু রান্না করা যাবে না, তাহলে বেশি ঘন হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। তো হয়ে গেছে, এবার সেমাইয়ের উপরে দিয়ে দিব। এই তো লেয়ারটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে কাস্টার্ড পাউডারটা আপনারা যদি মোটা চান তাহলে একটু বেশি দিবেন, আর যদি চিকন চান তাহলে একটু কম দেবেন। এটা পুরোটাই আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারবেন। তো আমি দুটা লেয়ার করছি, আপনারা চাইলে একটা লেয়ারও করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই কাজটা আমরা দুই জা মিলে করেছি। ঈদের সময় সবাই মিলে কাজ করলে কিন্তু অনেক আনন্দ হয়, অনেক মজা হয়, হ্যাঁ, কারো উপরে চাপটা বেশি পড়ে না। তো এই তো আমরা দুজনে গল্প করতে করতে রান্নাটা করে ফেলেছি। আর এটা কিন্তু আমরা ঈদের আগের দিন করে রেখে দিয়েছিলাম, ঈদের পরের দিন খাবো বলে। তো এটা কিন্তু আপনারা চাইলে মেহমান আসার আগে দিন করে রাখবেন, তাহলে কিন্তু কাজটা আপনাদের অনেকটাই সহজ হয়ে যাবে, এগিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমরা দুজনে মিলে কাজটা সম্পূর্ণ করে ফেলেছি। তো এই তো বাদাম দিয়ে কিশমিশ দিয়ে এখন উপর দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি। এখানে আপনাদের পছন্দ মতো বাদাম ব্যবহার করতে পারেন, আমরা কুচি কুচি করে ব্যবহার করেছি, আপনারা চাইলে একদম আস্ত করেও দিতে পারেন। তো মাশাআল্লাহ দেখেন আমাদের সাজানো একদম কমপ্লিট। এখন আমরা এটা রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। তো এই তো ঈদের দিন সকালে আমরা বের করছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর, সুবহানাল্লাহ। আর কি বলবো, এত টেস্টি হয়েছিল খেতে, সবাই খুব পছন্দ করেছে, সবাই বলেছে খুবই ভালো হয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আর কেমন হয়েছে এটা কিন্তু জানাতে ভুলবেন না। এইরকম সহজ সহজ এবং মজাদার রেসিপিতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনার সাথে সাথে পেয়ে যাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবার ঈদ আনন্দময় হোক। ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thank you for watching.